আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো ডিসি সার্কিটের এই ভিডিওতে আমরা টোয়েন্টি সিক্স পয়েন্ট নাইন নম্বর প্রবলেম নিয়ে আলোচনা করব। তো আমাদের এই প্রবলেমগুলো যে বই থেকে আলোচনা করতেছি সেগুলো হলো আমাদের text book of electrical technology B L থেরেজার যে বইটা আছে, ঠিক আছে, ওই বই থেকে আমরা করেছি। তো আরেকটা মেসেজ হচ্ছে ক্লাসটা শুরু হওয়ার আগে, তো আমরা যারা বেশি করে ভিডিওগুলো শেয়ার দিব, হুম তো তাদেরকে আমরা এই পুরো সলিউশন কপিটা পিডিএফ আকারে তাকে সেন্ড করা হবে, ঠিক আছে। তো অবশ্যই কি করবা, শেয়ার দিয়ে কমেন্ট করবা, ওকে। আচ্ছা, তো দেখি এই ম্যাথটা কি বলছে। এইট পোল ডিসি জেনারেটর, আট একটা জেনারেটর আছে, এর পোল সংখ্যা এইট এবং and has fifty armature conductor, তো কন্ডাক্টর আছে পাঁচশোটা। অ্যান্ড ইউজফুল ফ্লাক্স, ফ্লাক্সের মান দেওয়া আছে zero point zero five weber per pole, okay. What will be the E M F generated, মানে কত মানের ইএমএফ জেনারেটেড হবে if it is lap connected. তো এটাকে একটা ছিল ওয়েব উন্ড, এটা হলো ল্যাপ কানেক্টেড এবং এর রান করতেছে কত আরপিএম এ, বারোশো R P M. What must be the speed at at which it it is to be driven produce the same E M F is the wave wound. তো এটাকে আবার কি করতে হবে, ড্রাইভ করতে হবে সেম ইএমএফ এ, তখন আমাদের অর্থাৎ কি কানেক্টেড হবে, যদি ওয়েব কানেক্টেড হয় তাহলে স্পিডটা কত সেটা আমাদের বের করতে হবে এটা। আচ্ছা, দুই ক্যাটাগরিতে এটা করা লাগবে, ওকে। তো ফার্স্ট অফ অল আমাদের যে ডাটাগুলো দেওয়া আছে সেগুলো লিখে রাখি, হ্যাঁ। আচ্ছা, তো পোল সংখ্যা দেওয়া আছে এইট। আচ্ছা, তাহলে আমাদের পোল সংখ্যা কত দেওয়া আছে এইট, ফ্লাক্সের মান দেওয়া আছে zero point zero five weber, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের এই যে আর কন্ডাক্টর দেওয়া আছে জেড, জেড এর মান পাঁচশো, ওকে। আর কি দেওয়া আছে, আর এখন বলছে প্রথম ম্যাথে যখন আমরা জেনারেটেড ইএমএফ বের করব তখন এটা কোন কানেক্টেড হবে, ল্যাপ কানেক্টেড। তো ল্যাপ কানেক্টেড এর ক্ষেত্রে কি হয়, এ ইকুয়াল টু পি হয়, A equal to P, P এর মান কত ছিল এইট, বুঝা গেছে। তো এইটুকু ডাটা দেওয়া ছিল, আমাদের প্রথম অংশটাকে সম্পন্ন করি। অর্থাৎ যদি আমরা জেনারেটেড ইএমএফ বের করতে চাই, আমরা জানি সূত্র is equal to P Phi Z N by sixty. তো আমাদের যেহেতু এই অংশ দুইটা সমান, পি এবং এ সমান, that means আমরা এটিকে একটু মডিফাইড করতে লিখতে পারি। তো এই দুটি ক্যান্সেল আউট হবে, phi Z N by sixty, ঠিক আছে, সরি এখানে সিক্সটি হবে। আচ্ছা, তো আমরা ডাটাগুলো বসাই দিই। তো যেহেতু এ পি অর্থাৎ ল্যাপ উইন্ডিং, ল্যাপ উইন্ডিং এর ক্ষেত্রে এ ইকুয়াল টু পি হয়, that means এ এবং পিটা ক্যান্সেল আউট করে দিচ্ছি, ঠিক আছে, ওকে। তো ফাই এর মান zero point zero five, Z এর মান পাঁচশো, এন এর মান, সরি এন এর মানটা দেওয়া হয়নি, বারোশো আরপিএম, বারোশো আরপিএম এটা রোটেট করতেছে, রান করতেছে, ঠিক আছে, বারোশো। আচ্ছা, নিচে সিক্সটি, ওকে। এই জিরো এই জিরো ক্যান্সেল আউট করলাম, তাহলে এটা দ্বারা ছয় দুগুণ বারো, that means twenty. তাহলে এটা ম্যানুয়ালি এটা ক্যালকুলেশন করা যায়, ঠিক আছে। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, এখানে পঞ্চাশ লিখলাম। দশমিকের গুণ কিভাবে করতে হয় এগুলো কিন্তু তোমাদের ম্যাথেও কাজে লাগবে, হ্যাঁ, ম্যানুয়ালি কিভাবে ক্যালকুলেশন করা হয়। আর এখানে দশমিকের দুইটি জিরো, এই দুইটি জিরো ক্যান্সেল আউট, ঠিক আছে। আর এখানে যেহেতু টোয়েন্টির পর একটা জিরো আছে, একটা জিরো হবে, তাহলে পাঁচশো। বোঝা গেছে এটাকে ম্যানুয়ালি কিভাবে ক্যালকুলেশন করলাম? আচ্ছা, তো এটা হলো একটা অ্যান্সার, ওকে ফাইন, বোঝা গেছে এইটুকু। আচ্ছা, তো পরের অংশটা দেখি, আমাদের সেকেন্ড অংশটা। তো সেকেন্ড অংশটা কি বলছে, what will be the speed, স্পিডটা কত এখন এটা বের করতে হবে, স্পিড বের করতে হবে। যখন কি বলছে, it which it is to be driven the produce driven produce the same E M F, অর্থাৎ ইএমএফটা এখানে সেম থাকবে। ইজির মানটা কত হবে এখানে পাঁচশো, এবং কানেক্টেড কি কানেক্টেড হবে, wave wound connected, that means A equal to two হবে, পি এর মান তো পোলের মান তো দেওয়া আছে এইট, আর ফ্লাক্স ফাই এর মান তো দেওয়া আছে জিরো পয়েন্ট জিরো ফোর, মানে সব ডাটা দেওয়া আছে, অর্থাৎ এন এর মানও দেওয়া আছে বারোশো, না এন এর মান তো বের করতেই হবে। আচ্ছা, তাহলে আমরা সূত্র জানি E G equal to P phi Z N by sixty A, আর এখান থেকে আমরা যদি এন এর মান একটু পক্ষান্তর করি তাহলে এন ইকুয়াল টু কত হবে, E G into sixty A divide by P phi Z. বোঝা গেছে এইটুকু? আচ্ছা, তো সবগুলো মান দেওয়া আছে, ডাটাগুলো বসাই দেব। ইজির মান পাইছি পাঁচশো, সিক্সটি ইন্টু ওয়েভ উন্ডের ক্ষেত্রে এর মান টু, পি এর মান তো জানা এইট, ফাই এর মান জানা ছিল আগের জিরো পয়েন্ট জিরো ফাইভ, এবং জেড এর মান কন্ডাক্টরের মান তো জানা পাঁচশো। ঠিক আছে, তাহলে এই পাঁচশো এই পাঁচশো ক্যান্সেল আউট, তাহলে এটা কিভাবে করবো, একশো বিশ উপরে কত হয় একশো বিশ, আর নিচে কত হয় পাঁচ আষ্টে চল্লিশ, জিরো পয়েন্ট ফোর। তাহলে যদি এটাকে পয়েন্টটা উঠাই দেই তাহলে উপরে কত হচ্ছে একশো বিশ, বারো হাজার, নিচে চার। তো এটাকে ক্যালকুলেট করলে কত হয় তিন চারি বারো, তিন হাজার আরপিএম। বোঝা গেছে? এটাই অ্যান্সার। বুঝতে পারছি? আচ্ছা আচ্ছা, I think আমরা এই ম্যাথটাও বুঝতে পারছি। ওকে, তো আমরা বেশি করে ভিডিওগুলো শেয়ার দিব এবং জিতে নেব। যে বেশি শেয়ার দিবে সে আমাদের কাঙ্ক্ষিত পিডিএফ বিজয়ী হবে। ঠিক আছে, তো I think ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।